একটু একটু করে বেরিয়ে চলেছে আবর্জনা স্তূপ, অথচ কোনো হেলদোল নেই জঙ্গিপুর পৌরসভার। বেশ কিছুদিন ধরেই জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের আবর্জনা পরিষ্কার করা হচ্ছে না, ছড়াচ্ছে দুর্গন্ধ। নোংরা আবর্জনা পরিষ্কারের দাবিতে সিপিআইএম এর পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলেও এখনও পর্যন্ত পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি। আর পৌরসভার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পৌর এলাকার প্রতিটি ওয়ার্ডে যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা, ছড়াচ্ছে দুর্গন্ধ। আবর্জনায় ভরা নিকাশি নালাগুলিও। বেশ কিছুদিন ধরেই জঙ্গিপুর পুরসভার বিভিন্ন ওয়ার্ডের আবর্জনা পরিষ্কার করা হচ্ছে না, অথচ কোনো হেলদোল নেই পৌরসভার। নোংরা আবর্জনা পরিষ্কারের দাবিতে গত সোমবার সিপিআইএম এর পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলেও এখনো পর্যন্ত পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি। এলাকাবাসীদের অভিযোগ, একটু একটু করে বেড়েই চলেছে আবর্জনার স্তূপ, যার কারণে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে, বাড়ছে মশার উপদ্রব। দ্রুত আবর্জনা পরিষ্কারের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
তারপরে ধরেন সুইপারও ঠিক মতো কাজ করছে না। প্রত্যেকটা পৌরসভা প্রত্যেকটা ওয়ার্ডে একই অবস্থা। পৌরসভা কাউন্সিলরকে জানিয়েছি, কাউন্সিলর ছাড়া আমরা তো জানার নাই কেউ। হ্যাঁ না, আপনি আঠান্ন আঠারো নম্বর ওয়ার্ডে যান, দেখেন এর থেকেও বেশি নোংরা পড়ে যায় সব জায়গাতে।
কাউন্সিলরকে জানিয়েছেন, ওনার কাজ হচ্ছে না।
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন চাইছি।
এসে নাকে কাপড় দিয়েছে, এত নোংরা লাগছে। এখন বলে কোনটা জায়গা জায়গা পায় না, বলে জায়গা লেগে দৌড়িয়ে বেড়াচ্ছে। আগেও চার দিন লোকরা তুললে যে গাড়িতে রেখেছে, আবার মানে ফেললো, ফেলে গেল। চার পাঁচ থেকে পড়াচ্ছে, দুনিয়ার গন্ধ করছে, লোকজন যেতে পারে না, আমাদের অসুবিধা হয়েছে। কে শুনছে? কতবার বলবো? আমরা পরিষ্কার চাইছি, আমরা পরিষ্কার চাইছি।
আমরা পরিষ্কার চাই, আমরা পরিষ্কার চাই।
আর পৌরসভার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হয়ে উঠেছে বিরোধীরা। বিরোধী কাউন্সিলর জুম্মা খান বলেন, ভাগাড়ের সমস্যার কারণে আবর্জনা ফেলা হচ্ছে না, আলোচনা করেও কোনো সমাধান হয়নি। দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য পুরপিতাকে আবেদন জানানো হয়েছে।
তো দুঃখিত, জঙ্গিপুরে যে আমরা জন্মস্থান এরকম আমরা দেখিনি যে এলাকাতে নোংরা আবর্জনাতে সয়লাব হয়ে আছে, দুর্গন্ধতে বেরাতে পারছে না। অনেক নামাজে মসজিদে পার্শ্বে দিয়ে যে জল জমে আছে সেখানেও যেতে অসুবিধা হচ্ছে। আমি জঙ্গিপুরের কর্তৃপক্ষকে জানাতে চাই যাতে ইমিডিয়েটলি এই কাজটা যাতে হয়, নোংরা আবর্জনা যাতে না থাকে সেটা ব্যবস্থা করেন। যেহেতু সামনে মাহে রমজান, আর দু একদিন পরে রমজান মাস শুরু হচ্ছে।
যদিও এই বিষয়ে বিজেপি নেতা জয়দেব দাস বলেন, পুরপিতা ও বিধায়কের উদাসীনতার কারণেই পৌর এলাকার মানুষ আবর্জনা সহ পানীয় জল, রাস্তাঘাটের নানান সমস্যায় ভুগছে।
কিন্তু এই পৌরসভা এক পৌরসভা না বলে একে জঞ্জাল সভা বলা উচিত। প্রত্যেকটা ইলেকট্রিক পোলের গোড়ায় জঞ্জাল ফেলা হচ্ছে, কোথাও ডাস্টবিন নেই, বাসিন্দারা তাদের ইচ্ছে মতো ছাদের উপর থেকে ফেলে দিচ্ছে। অথচ সকালবেলায় গাড়িগুলো নিয়মিত আসলেও তা পর্যবেক্ষণ করার লোক নেই যারা সেই পৌরসভাতে সেই গাড়িতে তাদের ময়লা আবর্জনা দেবে। এমন এমন রাশিকৃত স্তূপ থাকছে যেখানে প্রতিদিন পরিষ্কার হয় না, সেখান থেকে তুলে নিয়ে যাওয়ার কথা, ময়লা ময়লার গাড়ি এসে সেখান থেকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু তারা নিয়মিত নিয়ে যাচ্ছে না, বা নিয়ে গিয়ে যে কোথাও ফেলবে সেটাও হচ্ছে না। তার কারণ এখানে যেখানে ভাগাড় তৈরি করা হয়েছিল সেই ভাগাড়টাও পৌরসভার মদতে এবং তৃণমূলের মদতে এখানে প্রমোটারের হাতে চলে গিয়েছে।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।